আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে ভাই বোনেরা, সবার প্রতি রইল আমার সালাম। আমি এখন চলে আসছি গাজীপুর চ্যানেল ক্রয় বিক্রয় Harun properties, দক্ষিন খান রাহাপাড়া ১ নং ওয়ার্ডে এই জমিটি অবস্থিত। ৩০ ফিট রাস্তার সাথে আপনি ১০ কাঠা একটি প্লট দেখাবো। এই যে এই রাস্তার সাথে আপনাকে আমি জমি দেখাচ্ছি, একটা রোড গিয়ে কিন্তু দেখছেন, রোড গিয়ে এই ১০ কাঠা জমি বিক্রি করা হবে। স্ট্রেট সোজা, স্ট্রেট সোজা, এই যে আপনি ৩০ ফিট রাস্তা। তো গাইস, আপনারা যারা জমি নিতে চাচ্ছেন তারা কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আপনারা আমার ১০ কাঠা জায়গা দেন, ৫ কাঠা জায়গা দেন, কিন্তু এখানে ১০ কাঠা একটা প্লট আছে, মেল কারখানা ইন্ডাস্ট্রি, তার সামনে হলো স্কুল কলেজ, তার সামনে ফ্যাক্টরি, তার সামনে কলের বাজার। এখান থেকে যদি আপনি হাইটে চলে যান সর্বোচ্চ ১ থেকে ২ মিনিট লাগবে কলের বাজার যেতে। আর কলের বাজার থেকে সম্পূর্ণ জায়গা যাওয়া যায়। ঢাকা, ময়মনসিংহ, কালীগঞ্জ, নরসিংদী, বোর্ডবাজার, চৌরাস্তা, জয়দেবপুর সব রাস্তা আছে এখানে। ওই বাজার থেকে রুট চলে গেছে, রুট ভাগ করা আছে। তো এই যে একটা সামনে মসজিদ, গাইস দেখাচ্ছি, এই যে একটা মসজিদ, এই দেখছেন। তো এই রাস্তার সাথে আপনার এই জমিটি আমি আবার দেখাচ্ছি, জুম করে জমিটা আবার দেখাচ্ছি।
আমরা ওই রাস্তা দিয়ে ঢুকি,
এই যে এই যে এই যে এই যে দেখেন, দেখছেন, এই যে কর্নার প্লট, যাকে বলা হয় কর্নার প্লট, ১০ কাঠার কর্নার প্লট। এই যে জমিটা আপনি এখান থেকে সরাসরি আপনি ইচ্ছা করলে মার্কেট পজিশন প্লাস মেল কারখানা, ইন্ডাস্ট্রি, অ্যাপার্টমেন্ট সব করতে পারবেন, সমস্যা নাই। রোডের সাথে জায়গা যারা খুঁজতেছেন, দুবাই, ইটালি, বিভিন্ন প্রবাসী বাইরে ফোন দেন ১০ কাঠা জায়গার জন্য, তারা এর রেট কম দেওয়া আছে। এই জমির মূল্য হেডলাইনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। গাইস কি সুন্দর জায়গা দেখেন, দেখার মতো পরিবেশ। এই যে ঘর বাড়ি, বনবসতি এলাকা। এই যে এখানে আপনি রুম তুললে ভাড়া ৩,০০০ টাকা করে ভাড়া, সর্বনিম্ন বলছি। তো আপনারা বিশেষ করে আপনারা বলেন আর কিছু কথা, এই জমিনের কাগজপত্র আপডেট, কাগজপত্র আপডেট একদম সাদা দুধের মতো, আপনি চাইলেই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এলাকায় কোনো চাঁদাবাজি নাই, এই এলাকায় কোনো মানে সোজা কথা, জমি কিনলে অনেকে বলেন যে চাঁদাবাজ থাকে, অনেকে নেতামি করে। যে ভাইয়ের জমি যে বিক্রি করতেছে সে নিজেই একজন প্রবাসী, তার কাছ থেকে যে কেউ কোনো চাঁদা দাবি করবে, টাকা পয়সা দাবি করবে, ইট বালু সিমেন্ট আনার জন্য এগুলো অনেকে বাধা দেয়, এগুলা কিচ্ছুই হবে না। এলাকা নিরিবিলি পরিবেশ, সোজা কথা যাকে বলা হয়। ভাইয়ের যে সম্পদ যে বিক্রি করতেছে তার সাথে আপনি আমি সরাসরি বসাই দিব, তার সাথে আপনি অবশ্যই ডিল করবেন, কথা বলবেন। জমিতে কোনো ভেজাল নাই, নির্ভেজাল জমি, খুব সুন্দর একটি প্লট। তো গাইস সাথে থাকুন, আমার এই চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। এই এখান থেকে সরাসরি হেঁটে চলে যাবেন পরের বাজার। আসসালামু আলাইকুম।